আসসালামু আলাইকুম, নতুন আরও একটি স্মার্ট ওয়াচের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা রিভিউ করতে যাচ্ছি imiki ST2 এই স্মার্ট ওয়াচটি। তো এই স্মার্ট ওয়াচটিতে কী কী ফাংশন আছে এবং প্রাইসটা কত আমি এই ভিডিওতে আপনাদেরকে বলে দিব এবং সব ডিটেলস দেখিয়ে দিব। তো ওয়াচের মধ্যে কি কি আছে দেখার আগে আমরা একটু বক্সের উপরে দেখে নিব কি কি লেখা আছে। অনেকে বক্সের উপরে কি কি লেখা আছে সেটা দেখতে চায়, এর জন্য আমি বক্সের উপরে কি কি লেখা আছে সেটা একটু পরে দেখিয়ে দিব। তো এখানে আমরা দেখতে পারতেছি ইমিকি ব্র্যান্ডের imiki ST2, এটার মডেল হচ্ছে এটা। এটা ক্রয় করলে আপনি 1 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর এই পাশে আমরা যদি দেখি 100+ স্পোর্টস মোড আছে, তারপর 14 দিনের মতো ব্যাটারি লাইফ পাবেন আপনি এবং IP68 waterproof, আপনি হালকা বৃষ্টিতে ভিজতে পারবেন, তবে সুইমিং না করাটাই ভালো। তারপর যদি এই পাশে দেখি 1.96 ইঞ্চি ফুল টাচ ডিসপ্লে। তারপর এটা দিয়ে আপনি কথা বলতে পারবেন, বিটি স্পিকার, ব্লুটুথ আছে, কথা বলা যাবে এবং ভয়েস অ্যাসিস্ট্যান্ট আছে। তারপরে এই পাশে যদি আমরা দেখি এখানে স্ক্রিন সাইজ লেখা আছে এবং ব্যাটারি এমএএইচ হচ্ছে 250 এমএএইচ। যেহেতু এটা দিয়ে কথা বলা যাবে সেক্ষেত্রে ব্যাটারি ব্যাকআপ আপনার ইউজের উপরই ডিপেন্ড করবে। তো এই ওয়াচটির মূলত চারটা কালার আমাদের techden শোরুমে আছে। আমি চারটা কালারই দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, আপনাদের যেইটা বেশি পছন্দ হবে সেই কালারটি নিতে পারবেন আমাদের techden শোরুম থেকে। আর আপনি যদি আমাদের techden শোরুমে আসেন তাহলে ফিজিক্যালি সকল স্মার্ট ওয়াচ এভাবে হাতে ধরে দেখে ক্রয় করে নিতে পারবেন। তো সবার প্রথমে এটা ডিসপ্লে নিয়ে কথা বলি। এটা ডিসপ্লে হচ্ছে 1.96 ইঞ্চি HD display. এটা কিন্তু অ্যামোলেড ডিসপ্লে না, এটা হচ্ছে আইপিএস ডিসপ্লে। আর এটা দিয়ে আপনি কথা বলতে পারবেন, এই যে এখানে কিন্তু স্পিকার আছে, কথা বলা যায়, সেজন্য ওয়াটারপ্রুফ হচ্ছে IP68, আপনি হালকা বৃষ্টিতে ভিজতে পারবেন, তবে সুইমিং না করাটাই ভালো। আর এটা রেজুলেশন হচ্ছে 240 × 296 পিক্সেল, মানে ব্রাইটনেসটা খুবই ভালো এবং খুবই চমৎকার। তারপর এটার স্ট্র্যাপ সাইজ হচ্ছে 22 mm। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে 22 mm অর্ডার করে এইখানে স্ট্র্যাপ ইউজ করতে পারবেন। তো সবার প্রথমে আমরা যদি ওয়াচ ফেস চেঞ্জ করি, ওয়াচের ওপর ক্লিক করে ধরে রাখলে কিন্তু আমরা ওয়াচ ফেসটা চেঞ্জ করতে পারবো। তাছাড়া আপনি চাইলে কিন্তু আপনার নিজের ছবিও দিতে পারবেন, কাস্টম ওয়াচ ফেস বলা হয়। বা এই যে ক্রাউন বাটন কিন্তু কাজ করে এখানে, এই যে ক্রাউন বাটন কিন্তু এখানে কাজ করে। তো আমরা এদিকে সোয়াইপ করি, সারাদিন কত স্টেপ হাঁটাহাঁটি করলাম, কত কিলোমিটার হাঁটলাম, সব কিছু কিন্তু এখানে শো করবে। তারপর স্লিপ মনিটরিং পাবো আমরা এবং হার্ট রেট পাবো। তারপর এখানে কানেকশন করতে বলতেছে এবং এখানে ওয়েদার আমরা দেখতে পারবো। তারপরে এখানে আরও অ্যাড করতে পারবো, এই যে কী কী মিউজিক অ্যাড করতে পারবো, কল অ্যাড করতে পারবো, তারপর এক্সারসাইজ অ্যাড করতে পারবো। এগুলো কিন্তু আমরা অ্যাড করলে এই যে এখানে দেখতে পারবো, এই যে তারপরে এই যে কন্ট্যাক্ট, এটা দিয়ে কথা বলতে পারবেন, ডায়াল করেও কথা বলা যাবে এবং কন্ট্যাক্টে অনেক নাম্বার অ্যাড করতে পারবেন আপনি। তারপর মিউজিক কন্ট্রোল করতে পারবেন, সাউন্ড কমাইতে বাড়াইতে পারবেন। তো এই অপশনগুলো কিন্তু আমরা এদিকে সোয়াইপ করলে পেয়ে যাচ্ছি। তারপর এদিক থেকে সোয়াইপ করলে কিন্তু আমরা সে অপশনগুলো পেয়ে যাই, যেমন call activity, heart rate, SpO2, blood pressure, sleep monitoring, music control, weather, alarm. তারপর নোটিফিকেশন আসবে, ফেসবুক, মেসেঞ্জার, ইনস্টাগ্রামের সকল নোটিফিকেশন আসবে, ভয়েস অ্যাসিস্ট্যান্ট আছে এবং গেমস আছে একটা, তারপর টুল বক্স আছে এবং সেটিং আছে, ওয়াচ ফেস ব্রাইটনেস, এই যে এখানে ব্রাইটনেস আপনি কমাইতে বাড়াইতে পারবেন। এইভাবে ব্যাকে আসবেন। তারপর সাউন্ড আপনি এটা ভাইব্রেশন করে রাখতে পারবেন এবং পাসওয়ার্ড দিয়ে রাখতে পারবেন এবং রাইজ টু ওয়েক, আমরা যে ঘড়ি হাতে পরি তো যখন হাত উঁচা করি তখন কিন্তু অনেক সময় আলো জ্বলে না, তো এটা কিন্তু অফ থাকলে আলো জ্বলবে না। যেমন এটা হচ্ছে অফ আর এটা হচ্ছে অন, অন করে রাখলে আপনাদের আলো জ্বলবে। তারপরে do not disturb, QR code connection করার জন্য এই কিউআর কোড দিয়ে আপনারা ফোনে ইনস্টল করে কানেকশন করতে পারবেন। তারপর সিস্টেম আছে, অ্যাবাউট আছে। তো সেটিং থেকে আমরা এই সকল অপশনগুলো পেয়ে যাচ্ছি। এখন আমরা উপর থেকে সোয়াইপ করব, তাহলে এখানে ফোন কল দেখতে পারতেছি। তারপরে যে কি আইকন নিব সেই অপশনটা কিন্তু এখানে আছে, এই যে অ্যাপেল আইকন, এই আইকনটা কিন্তু অনেকেই নেয় বা বেশিরভাগ মানুষই কিন্তু এই আইকনটা ইউজ করে। তো আপনারা চাইলে এই আইকনটাও ইউজ করতে পারবেন। ব্রাইটনেস আছে এখানে। তারপরে ব্যাটারি কত পার্সেন্ট আছে এটা কিন্তু উপরে শো করে, একটা টর্চ লাইট আছে, আমরা এখানে ক্লিক করলে টর্চ লাইটে শো করবে। সেটিং আছে, সেটিংয়ে ক্লিক করলে আমরা আগের অপশনগুলাই দেখতে পারতেছি। তো এটা মূলত সিলভার কালার, এটার চারটা কালার আছে, আপনাদের যেই কালারটি বেশি পছন্দ সেই কালারটি নিতে পারবেন। আর এটা হচ্ছে ম্যাগনেটিক কেবল, আপনারা এইভাবে চার্জ দিবেন, আর এইভাবে দিলে কিন্তু সে অটোমেটিক নিয়ে নিবে, উল্টাভাবে দিলে কিন্তু সে কখনোই নিবে না। আর চার্জ দিতে হবে 1 ঘন্টা 20 মিনিট। আপনাকে লো ওয়ার্ডের অ্যাডাপ্টার ইউজ করতে হবে, যেমন 10 ওয়ার্ডের অ্যাডাপ্টার দিয়ে চার্জ দিতে হবে ঘড়িটা। হাইয়েস্ট 1 ঘন্টা 20 মিনিট চার্জ দিতে হবে, বা ফুল চার্জ হলে আপনাকে ঘড়িটা বের করে ফেলতে হবে অ্যাডাপ্টার থেকে, কারণ সারা রাত চার্জ দিলে ঘড়িতে সমস্যা হতে পারবে। তো এটার প্রাইস হচ্ছে 2600 টাকা। আপনি আমাদের techden শোরুমে আসলে 2600 টাকা দিয়ে এই স্মার্ট ওয়াচটি ক্রয় করে নিতে পারবেন। তো ভিডিওটি এ পর্যন্তই। সামনে কোনো নতুন স্মার্ট ওয়াচের ভিডিও পেতে techwithbabor এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের স্মার্ট ওয়াচে যে কোনো প্রবলেম হলে আমাদেরকে ইনবক্স করতে পারবেন, ইনশাল্লাহ আমরা তা সলভ করার চেষ্টা করব।